বাইরে ক্ষণিকের ছেলেরা করলোটা কি? করলোটা কি ক্ষণিকের ছেলেরা? নিজের চোখকে, নিজের মনকে বিশ্বাস করাতে পারতেছি না যে ইউএসের সাথে টানা দুই দুইটা ম্যাচ হেরে গেল। প্রথম ম্যাচ একটা দুর্ঘটনা, যে টিকিট গৌরবময় অনিশ্চয়তার খেলা, ঠিক আছে, প্রথম ম্যাচটা হেরে গেল গা, যেভাবেই হোক, যেভাবেই হোক হেরে গেছে গা। দ্বিতীয় ম্যাচটাও কি হারা চলছে? এদেরকে জাদুঘরে রাখার দরকার, এদেরকে জাদুঘরে রাখার দরকার। এরা যেই পারফরমেন্স করছে, মানে কি বলবো, মানে যে পারফরমেন্স করছে, এরা দেশের মানুষের আবেগ নিয়ে খেলা করে, 18 কোটি মানুষের আবেগ নিয়ে খেলা করে, মন প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে যারা টিকিটটাকে ভালোবাসে, আমাদের মন প্রাণ নিয়ে ওরা খেলা করে। বাংলাদেশে যত সব খারাপ সময় আছে, আজকের দিনে চাইতে কি এমন জঘন্যতম দিন কখনো আসছে? এত লজ্জার হার কি কখনো আসছে? ইউএসের সাথে, যেখানে তাদের একটা মাঠ নাই, ভালো একটা মাঠ নাই, ভালো একটা কোচ নাই, কি কইয়াম, মানে সর্বদিক দিয়ে মানে পিছিয়ে, কোনো একটা ভালো, কোনো একটা মানে প্লেয়ার, ভাড়া করা প্লেয়ার, বারাট্টা গুন্ডাদের সাথে হেরে গেল গা। এক এক দেশ থেকে এক একটা প্লেয়ার আইনা হেরা, যারা কিনা মানে সাত আটটা দেশতে প্লেয়ার আইনা, তারা হাওলাত করে প্লেয়ার আইনা বারাট্টা গুন্ডাদের কাছে হেরে গেল গা। এটা কি মানা যায়? এটা কি মানা যায় নাকি? হাতুড়ে সিংয়ের বড় সন্তান যে তিনটা সন্তান, হাতুড়ে সিংয়ের যে তিন তিনটা সন্তান, লর্ড শান্ত, লর্ড লিটন, সোমালিয়া সরকার, মানে এদেরকে জাদুঘরে রাখার দরকার। ওরা কি বলে, কনফার্মেশন, মানে সংবাদ সম্মেলনে আইসা বলে যে আমাদের ব্যাটিংটা স্কিল নিয়ে কাজ করতেছে, সামনের ম্যাচে ঘুরে দাঁড়াবে। এই কি তোদের ফসল? এই কি ঘুরে দাঁড়ানোর লক্ষণ? যে কিনা 144টা রান করতে পারে না, 144 রান করতে পারে না ইউএসের সাথে, এরা কিনা বিশ্বকাপ খেলবো, এরা বিশ্বকাপ খেলবো। মানে আমাদের দেশটা যাচ্ছে কাদের, মানে কোন দিকে যাচ্ছে? উগান্ডাও কিনা তারা এতদিন পরে টিকেটে গৌরব অর্জন করে এরা তারা টি-20-তে খেলার সুযোগ আইছে। আর বাংলাদেশ, বাংলাদেশ কোন দিকে যাইতেছে? মানুষের দিন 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 টিকিটকে উন্নতি করে, দিন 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 টিকিটকে উন্নত করে, আর কি করে বাংলাদেশ দিন দিন টিকিটে পাচাইতেছে। বাংলাদেশের মতো এরকম সুযোগ সুবিধা যদি অন্যান্য টিমগুলো যদি পাইতো, জিম্বাবুয়ে যদি পাইতো, জিম্বাবুয়ে আজকে হয়ে যেত অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ড কিংবা সাউথ আফ্রিকা, এরকম হয়ে যেত গা। আর বাংলাদেশের 900 কোটি টাকা, রাখতো 900 কোটি টাকা, এসব টাকা দিয়ে কি হইব? যদি বাংলাদেশের পাইপলাইন টিকেটে যদি শক্ত না থাকে, স্ট্রং যদি না থাকে, দিন শেষে যদি এরকম হতাশাজনক হার যদি ইউএসের মতো টিমের সাথে যদি হারতে হয়, এসব কি হচ্ছে? মানে কি বলবো, মানে তামিমবিহীন একটা ওপেনিং জুটি কখনো 50 রানের একটা জুটি করতে পারে না। মানে ব্যাটিং করে যে তারা, তাদের মানে এরকম মন মানসিকতা নাই যে আমরা জিতার মতো একটা ব্যাটিং করি। 34 বল খেললা 36 রান করে, 10 বল খেললে 9 রান করে, কি খেলা এসব? এসব কি খেলা? মানে আইসা হেরাই একটা ব্যাটিং, মানে একটা ব্যাটিং মানে আইসা হেরে তারা ওই জায়গা কখন আউট হইব, কখন আউট হয়ে যাবো গা। লাস্টে 3 ওভারে 21 রান লাগে, এই রানটা অন্ততপক্ষে নিতে পারছে না। ব্যাটসম্যানটা আইসা আইসা দৌড় মারে, দৌড় মারে, ব্যাটসম্যানটা আইসা হেরাই ব্যাটিং ক্যাচ তুলে দেয়, রান আউট হয়ে জায়গা। এটা কি খেলা নাকি? টি-20 ক্রিকেটে এত যে পরিমাণ বাংলাদেশ সিঙ্গেলের উপর ডিপেন্ড করে না, সিঙ্গেল তো অন্যান্য দেশেও নেয়, বিরাট কোহলি তো সিঙ্গেল নেয়, রেজওয়ান তো সিঙ্গেল নেয়, বাবর আজম তো সিঙ্গেল নেয়, এরকম সিঙ্গেল নেয়, হাতের মাঝে বল তুই সিঙ্গেল নেয় এরকম। এসব টিকিট যাচ্ছে কোন দিকে বাংলাদেশের টিকিট? আমরা তোদেরকে ভালোবাসি, তোদেরকে ভালোবাসে বাংলাদেশের নাম রাখছে বাঘ। তোরা বাঘ না, তোরা বিড়ালের চাইতেও অধম। তোরা বাঘের বাচ্চা না, বিড়ালের চাইতেও অধম তোরা। তোরা এরকম টিকিটটা খেলতেছস, মানে দেশের মান ইজ্জত যা আছে, যার যতটুকু ছিল সবটুকু তোরা ডুবাইতেছস। তোরা এইরকম টিকিটটা খেলতেছস, তোদেরকে জাদুঘরে রাখার উচিত। তোদেরকে বাংলাদেশে আসতে না দেওয়া হতো, তোরা ওইখানে থেকে যেতি গা, এরকমটা হইতো। তোদেরকে যে তোরা বলস যে বাংলাদেশে নানান রকমের নানান কথা কি বলবো তোদেরকে যে মানে জাটা দিয়ে যে পিটানে, জাটা দিয়ে যে পিটানে, এটা কপালের ভাগ্য। তোরা যেরকম পারফরমেন্স করস, এতদিন টেস্ট খেলোর একটা দেশ, এতদিন 20 বছর হয়ে গেছে, 24 বছর হয়ে গেছে টেস্ট খেলতেছে বাংলাদেশ, আজ কিনা ইউএসের সাথে সিরিজ হারতে হলো, ইউএসের মতো একটা টিমের সাথে সিরিজ হারতে হলো। আমাদের ভবিষ্যৎ কোথায়? আমাদের ক্রিকেটের ভবিষ্যৎ কোথায়? মানুষের তো দিন শেষে একটা ভবিষ্যৎ দেখে আমরা একটা টুর্নামেন্ট, একটা সিরিজ জিতবো বা একটা কাপ জিতবো। আমরা কি দিন দিন যতটুকু উন্নত হয়েছে তার দিক থেকে আমরা অবনতির দিকে যাইতেছি বেশি, আমরা অবনতির দিকে যাইতেছি। আমাদের এইসব খেললে কি হইতেছে? আমাদের বাংলাদেশ মানে টিমটা যাচ্ছে কোন দিকে? আমাদের টিমের ভবিষ্যৎ কোথায়? আমাদের টিমের ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে?